দেয় যে জনা কি দশা পায় তাকে, দেওয়ার কথা কেনই মনে রাখে? পাকা যে ফল পড়ল মাটির টানে, শাখা আবার চায় কি তাহার পানে? বাতাসেতে উড়িয়ে দেওয়া গানে তারে কি আর স্মরণ করে পাখি? দিতে যারা জানে সংসারে, এমন করেই তারা দিতে পারে, কিছু না রয় বাকি। নিতে যারা জানে তারাই জানে, বোঝে তারা মূল্যটি কোনখানে। তারাই জানে বুকের রত্নহারে সেই মণিটি কজন দিতে পারে। হৃদয় দিতে দেখিতে হয় যারে, যে পায় তারে সে পায় অবহেলে। পাওয়ার মতন পাওয়া যারে কহে, সহজ বলেই সহজ তাহা নহে। দৈবে তারে মেলে ভাবে যখন ভেবে না পাই তবে, দেবার মতো কি আছে এই ভবে? কোন খনিতে কোন ধন ভাণ্ডারে, সাগর তলে কিংবা সাগর পারে, যক্ষরাজের লক্ষ মণির হারে, যা আছে তা কিছুই তো নয় প্রিয়ে। তাই তো বলি যা কিছু মোর দান, গ্রহণ করেই করবে মূল্যবান আপন হৃদয় দিয়ে।